আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এই সময় সারা দেশে ভোট চলছে, তাই যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা এই সময় একটু হতাশ হয়ে আছো। কিন্তু তোমাদের হতাশ হওয়ার কারণ কোনো কারণ নেই। তোমাদের সামনে আসছে এক সুবর্ণ সুযোগ। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে প্রাপ্ত খবর অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে, এই বছরেরই শেষের দিকে অক্টোবর কি নভেম্বরে একটি গ্রুপ ডি পরীক্ষার নোটিফিকেশান জারি হতে চলেছে, যেখানে এক লক্ষেরও বেশি ছেলের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। এর আগের নোটিফিকেশান হয়েছিল দু হাজার উনিশ সালে, তোমরা অনেকেই জানো, সেখানে এক কোটিরও বেশি ছেলে পরীক্ষা দিয়েছিল এবং দু হাজার বাইশ সালের সতেরোই আগস্ট পরীক্ষাটা হয়েছিল এবং এক লক্ষ তিন হাজার সাতশো জনেরও বেশি ছেলে এই পরীক্ষায় রিক্রুটমেন্ট পেয়েছে এবং দু হাজার তেইশের সাল মধ্যেই রিক্রুটমেন্ট কমপ্লিট হয়েছে। এবার নোটিফিকেশান জারি হবে এবং এবারও এক লক্ষেরও উপর ছেলের চাকরি হবে। এবং এই পরীক্ষাটি যেটি গত বছর হয়েছিল, বাইশ সালে হয়েছিল, সেটি ছিল ভারতবর্ষের সবচেয়ে বড় রিক্রুটমেন্ট এক্সাম। এবছর যে পরীক্ষাটা হবে সেটা আরও বড় আকারে হতে চলেছে। তাই তোমরা কোনো রকম হতাশ না হয়ে এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দাও। এবার আসছি পরীক্ষার সিলেবাসের কথায়। যারা আগেরবার পরীক্ষা দিয়েছো তারা অনেকেই সিলেবাসের সম্বন্ধে জানো, যারা নতুন তাদের জন্যে আমি সিলেবাসটা একটু বলছি। পরীক্ষাটি হয় এক ঘন্টা তিরিশ মিনিটের এবং একশোটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, প্রত্যেকটি চারটি করে অপশান দেয়া থাকে। পরীক্ষায় চারটে বিষয়ের ওপর প্রশ্ন থাকে। প্রথমেই থাকে সায়েন্স, যেটার পঁচিশ নম্বরের পঁচিশটা কোশ্চেন থাকে এক নম্বরে। তারপরে আসছে ম্যাথ, যেখানে পঁচিশটা কোশ্চেন থাকবে এক নম্বরের। তারপরে আসবে রিজনিং, রিজনিং থেকে তিরিশটা কোশ্চেন পড়বে এবং লাস্টে থাকবে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর প্রশ্ন থাকবে। এবার কারেন্ট অ্যাফেয়ার্স এবং সায়েন্সের প্রশ্নের উত্তর তোমাদের জানা থাকলে তোমরা খুব সহজেই উত্তরগুলো করে ফেলতে পারবে। কিন্তু ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে তোমাদের প্র্যাকটিস না থাকলে, তোমাদের শর্টকাট মেথড জানা না থাকলে ওই পরীক্ষা হলে ওই পঁচিশটা ম্যাথ এবং তিরিশটা রিজনিং করা খুব সময় সাপেক্ষ হয়ে যায় এবং তোমরা সবকটা প্রশ্নের উত্তর করে আসতে পারো না। তাই আমি আজ তোমাদের ম্যাথের কয়েকটি শর্টকাট টেকনিক শিখিয়ে দেবো। এই টেকনিকগুলো শেখা থাকলে তোমরা অঙ্কগুলো না করেই কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যেই এক একটা প্রশ্নের উত্তর করে ফেলতে পারবে এবং পরীক্ষা হলে তোমাদের মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় কম লাগবে।
তাই এই ভিডিওটি খুব খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোনো অংশ তোমরা স্কিপ না করে দেখবে। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
এবার আসা যাক মূল অঙ্কতে। দেখো বিভিন্ন রকমের অঙ্ক পড়ে, তার মধ্যে প্রথম একটি সরল অঙ্ক দেখায়। দেখো এখানে সরল অঙ্কটা কী দিয়েছে, রুট ওভার একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব প্লাস চারের কিউব প্লাস পাঁচের কিউব প্লাস ছয়ের কিউব যোগ সাতের কিউব প্লাস আটের কিউব। এই ধরনের অঙ্ক পড়লে কী হয়, প্রত্যেকটার কিউব করতে হবে, যোগ করতে হবে, তা সব কটা কিউব যোগ করার পর বর্গমূল করে মান বার করতে হবে। কিন্তু এখানে আমি তোমাদের শর্টকাট টেকনিকটা যে কী দিচ্ছি এটা দেখো, আটের পরে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা লিখবে, নয়, নয়কে আট দিয়ে গুণ করবে, কত হবে বাহাত্তর, বাহাত্তর হাফ করে দেবে ছত্রিশ। তাহলে উত্তর কোনটা হলো ছত্রিশ। দেখো এক মিনিটেও লাগলো না, কুড়ি সেকেন্ডে কি দশ সেকেন্ডে হয়ে যাবে তোমাদের যদি প্র্যাকটিস থাকে। এইভাবে এই অঙ্কটা সহজেই করা যাবে। দেখো পরে আর একটা অঙ্ক আছে, দেখো এই টাইপের একটা সরল, খুব পরিচিত সরল, এগুলো চাকরি পরীক্ষায় প্রায় পড়ে, এটি প্রাইমারি টেট পনেরোতেও পড়েছিল। দেখো এই টাইপের সরল করতে গেলে কি, তোমরা যদি লসাগু করে যোগ করো উল্টে দাও, আবার লসাগু করে যোগ করো উল্টে দাও, এইভাবে করতে করতে চলতেই থাকবে, অঙ্ক উত্তর আসবে না বা ভুল হয়ে যাবে। তাহলে এটা সঠিক করার টেকনিকটা দেখো কী করবে, প্রথমেই যে লাস্টে যে ভগ্নাংশটা দিয়ে আছে সেইটা লিখবে, কত আছে একের সাত, তাহলে প্রথমে লিখলাম কত এক, আর তারপরে লিখলাম সাত। এবার কটা সিঁড়ি আছে দেখো, একটা দুটো তিনটে, তিনটে দাগ দেবে। এবার কি করবে, এই দুটো যোগ করে যেটা হবে সেটা এই ঘরে বসাও, তাহলে আট সাত একে যোগ করে আট, এবার আট আর সাতে যোগ করো, যেটা হবে এটা এই ঘরে বসাও, আবার এই দুটো যোগ করে দাও, যেটা হবে সেটা এই ঘরে বসাও, পনেরো আটে তেইশ। তাহলে এই দুটো নিয়ে উত্তর হয়ে যাবে। প্রথমটা লব ছিল, তাহলে এখানে পনেরো লব আর শেষেরটা হর, তাহলে তেইশটা হর। তাহলে আমার উত্তরটা কত হলো পনেরো বাই তেইশ, মানে বিয়ের অ্যান্সারটা হলো। এইভাবে আমরা সিঁড়ি ভাঙার অঙ্ক এক লাইনে করে ফেলতে পারি, নাহলে তোমরা এমনি পদ্ধতিতে করতে গেলে অনেক সময় ভুল এসে যায় বা পরীক্ষার হলে দেখে ছেড়ে দিয়ে চলে আসো। তারপর দেখো এই অঙ্ক এই টাইপের একটা সরল আছে, এই টাইপের সরলগুলো কীরকম, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ ডট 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 চল্লিশ, মানে এক থেকে চল্লিশ পর্যন্ত পুরো সংখ্যার যোগ করতে হবে। এই সংখ্যার যোগ এবার তুমি যদি করতে শুরু করো এক আর দুই তিন, তিন আর তিনের ছয়, এইভাবে করতে যদি থাকো পরীক্ষার ঘন্টা বেড়ে যাবে, হবে না। কিন্তু এইটারও বার করার একটা সহজ সূত্র আছে, সূত্রটা কি, N into N plus one by two. দেখো এখানে এনটা কত চল্লিশ, এন প্লাস ওয়ান একচল্লিশ বাই টু, কাটলে কত হচ্ছে কুড়ি, কুড়িকে একচল্লিশ দিন করলে শূন্য বসাল দুই একে দুই, চার দুগুণে আট, তাহলে কোনটা হলো আটশো কুড়ি। তাহলে এই উত্তরটা হলো। তাহলে এই সূত্রটা জানা থাকলে এই অঙ্কগুলো এখানে চল্লিশের জায়গায় পঞ্চাশ ষাট সত্তর আশি যাই দেবে করতে পারবে।
তারপরে দেখো পরের অঙ্কটা, এই একটা অঙ্ক আছে, এটা অনুপাতের অঙ্ক। দেখো কী দেওয়া আছে, এ is to B সমান চার is to পাঁচ আর বি is to C সমান সাত is to নয় হলে এ is to C কত। এটা খুব পরিচিত অঙ্ক, এটা বহু পরীক্ষায় পড়েছে। তাহলে এই টাইপের অঙ্ক তাহলে করলে তোমরা কী করবে, পরিষ্কার লিখে দেবে A is to B is to C আমাকে বার করতে হবে। তাহলে এ এর জায়গায় বসিয়ে দেবে চার বাই পাঁচ, আর বি আর সি এর জায়গায় লিখে দেবে বি এর জায়গায় সাত আর নয়। দেখো এখানে এ এর মান চার তলায়, আর এখানে পাঁচ আছে, তাহলে পাঁচের পর সি এর তলায় পাঁচ লিখে দিলে, আর এ এর তলায় লিখে দেবে সাতের জন্যে সাত। এবার তাহলে কি দাঁড়ালো, চার সাতে আটাশ, এ এর মান, বি এর মান কত দাঁড়ালো পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর সি এর মান পঁয়তাল্লিশ। তাহলে দাঁড়ালো A is to B is to C সমান আটাশ is to পঁয়ত্রিশ is to পঁয়তাল্লিশ। এবার যদি তোমার এখানে কোনো কাটাকাটি হয় কাটাকাটি করবে, যদি না হয় তাহলে এ is to C যা আছে বার করে দিবে আঠাশ is to পঁয়তাল্লিশ। তাহলে উত্তর কোনটাই আছে আঠাশ is to পঁয়তাল্লিশ, বি এরটা। দেখো এইভাবে আমরা সহজেই এই অনুপাতের অঙ্কগুলো করতে পারি। তারপরে অঙ্কটা দেখো, এটা একটা লস অনুপাতের সঙ্গে লসাগু গসাগু মিশিয়ে দেওয়া অঙ্ক। দেখো দিয়েছে তিনটি সংখ্যার অনুপাত চার is to পাঁচ is to তিন is to চার is to পাঁচ এবং লসাগু বারোশো ষাট হলে গসাগু কত। এই টাইপের অঙ্কগুলো যদি করা হয় তাহলে প্রথমে আমাকে এক্স ধরে নিতে হয়, তাহলে সংখ্যা তিনটি three x four x five x, তারপরে তাদের লসাগু বার করবে সেটা সমান বারোশো ষাট, তারপরে এক্সের মান বার করে বসিয়ে অঙ্কটা যদি করতে চাও অনেক সময় লাগে। আমি এখন শর্টকাট নিয়ম শিখিয়ে দিচ্ছি। দেখো তোমরা অনুপাত তিনটে কী করে দেবে, গুণ করে দেবে। তিন চারে বারো, পাঁচ বারো ষাট, এই বারোশো ষাটকে ষাট দিয়ে ভাগ করে দেবে, দেখো এক চান্সে উত্তর বেরিয়ে যাবে। শূন্যর সঙ্গে শূন্য কেটে গেল, ছ দুগুণে বারো, ছয় এককে ছয়, কত উত্তর হলো একুশ। দেখো একুশ। এইভাবে এই অঙ্কগুলো সহজেই করে ফেলা যায়। তারপরে ধরো এই রকম একটা অনুপাতের অঙ্ক, এই অনুপাতের অঙ্কগুলো একটু বড়, লেখাটা অনেকটা বড়, পড়তেই অনেকটা সময় লাগবে, তাই তাড়াতাড়ি করার জন্যে ভালো করে অঙ্কটা পড়বে। দেখো কী আছে, উনিশশো চুয়াল্লিশ টাকা তিনজন পুরুষ, চারজন স্ত্রীলোক ও সাতজন বালকের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যে একজন পুরুষ, একজন স্ত্রীলোক, একজন বালকের প্রাপ্য টাকার অনুপাত তিন is to দুই is to এক হয়, তবে একজন বালক কত টাকা পাবে? এই টাইপের অঙ্ক করতে গেলে কি করবে তোমরা, এখন তিনজন পুরুষ আছে আবার তাদের অনুপাত আছে, এইগুলো তোমরা গুণ করে নেবে জটাজট। দেখো কী হবে, পুরুষ is to স্ত্রী is to বালক সমান কত হবে? অনুপাতটা তিনজন পুরুষ আছে, তাহলে তিন গণিত এখানে তিন আছে, is to এখানে চারজন আছে স্ত্রীলোক, এখানে দুই আর এখানে সাত ইন্টু এক, তাহলে অনুপাতটা কী দাঁড়ালো? নয় is to আট is to সাত। এবার যার বার করতে দিয়েছে, কি বার করতে দিয়েছে? বালক। তাহলে বালকেরটা লিখব, বালকের ভাগটা কত? সাত ভাগ, মোটটা কত? আট সাতে পনেরো আর নয় চব্বিশ, মোট টাকা কত? উনিশশো চুয়াল্লিশ। এইবার এটা কাটাকাটি করে দাও, চব্বিশ দিয়ে দেখো, এই কাটাকাটি করতে গেলে একটা কাটাকাটির নিয়ম জানতে হবে, বিভাজ্যতার নিয়ম, যেটা এই বিভাজ্যতার নিয়ম আমার চ্যানেলে একটা ভিডিওয় আমি দেওয়া আছে, তোমরা পারলে দেখে নিও আমার চ্যানেল থেকে ভিডিওটা, আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ভিডিওটা দেখে নেবে। বিভাজ্যতার নিয়ম জানলে কাটাকাটি করা খুব সোজা হয়। মানে চব্বিশ দেখো চার দিয়ে বিভাজ্য, শেষে চুয়াল্লিশ চার দিয়ে বিভাজ্য, তাহলে চার দিয়ে কাটবো, চার ছয় চব্বিশ, একে চার দিয়ে কাটলে হয় চার চারি ষোলো, আর তাহলে তিন চৌত্রিশ, চার আটটে বত্রিশ, তাহলে দুই থাকলো চব্বিশ, চার ছয় চব্বিশ। দেখো ছয় দিয়ে কাটলে কত হচ্ছে? ছ আটটা আটচল্লিশ, একাশি, একাশিকে এবার সাত দিয়ে গুণ করে দেবো, সাত একে সাত, সাত আটটে ছাপ্পান্ন, পাঁচশো সাতষট্টি। দেখো কোন উত্তরটা, পাঁচশো সাতষট্টিটা উত্তর হয়ে গেল। এবার একটা অঙ্ক দেখাচ্ছি, দেখো এই অঙ্কটা হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক। লাভ ক্ষতির এই টাইপের অঙ্ক প্রায় চাকরি পরীক্ষায় পড়ে। দেখো রামবাবু একটি বই পনেরো পার্সেন্ট ছাড়ে কিনলেন এবং ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলেন, মূল দামের ওপর রামবাবুর শতকরা লাভ কত হবে? তাহলে এখানে পনেরো পার্সেন্ট ছাড়ে কিনেছে, তাহলে মূল দামটা ধরে নাও, মূল দাম সমান একশো টাকা। এবার কিনা কেনা দাম বা ক্রয় মূল্য তাহলে কত হবে? একশো থেকে পনেরো টাকা ছাড় পেয়েছে পঁচাশি টাকা। এবার আমার কি বার করতে হবে? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যটা কি দাঁড়াবে তাহলে? পঁচাশি টাকায় কিনেছে এবং পঁচাশি টাকার ওপর কুড়ি পার্সেন্ট লাভ, পঁচাশি বাই কুড়ি বাই একশো, কাটাকাটি করো, পাঁচ কুড়ি একশো, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে পঁচাশির সঙ্গে সতেরো যোগ করলে কত হয়? একশো দুই টাকা। তাহলে লাভ কত দাঁড়াচ্ছে? একশো দুই বিয়োগ একশো, বিয়োগ করলে কত হচ্ছে? দু টাকা বা এখানে দু পার্সেন্ট।
এইভাবে অঙ্কটা খুব সহজে করা যাবে। তাহলে প্রথম অ্যান্সারটা হলো, বুঝতে পেরেছো? এরপরে আর একটা একটা ওই নিয়মের অঙ্ক দেখায়। দেখো এই নিয়মের এই টাইপের অঙ্কগুলো খুব পরীক্ষায় পড়ে, খুব কমন অঙ্ক। দেখো একটি ছাত্রবাসে এক হাজার জন ছাত্রের তিরিশ দিনের খাবার মজুত আছে, ছ দিন পর আরও দুশো জন ছাত্র এলো, অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? এই টাইপের অঙ্ক করলে দেখো কী করবে, যত দিন ছিল তা থেকে কতদিন খেয়ে নিয়েছে সেইটা বাদ দিয়ে দাও। তিরিশ থেকে ছ দিন খেয়ে নিয়েছে, তাহলে কত হলো চব্বিশ। আর ছিল কতজন, হাজার জন, তার সঙ্গে কতজন এসেছে বা চলে গেছে বললে বিয়োগ হয়, এলে যোগ হয়, তাহলে এই দুটো যোগ করে দেবো, তাহলে কত হবে হাজার দুই যোগ করলে বারোশো। এবার একবারে উত্তরটা বার করবে। দেখো দিন সমান কী বেরোবে, তাহলে হাজার জনের ছিল চব্বিশ জন, চব্বিশ দিনের খাবার ছিল, তাহলে বারোশো জনটা তলায় বসে যাবে, অঙ্কটা বেরিয়ে যাবে, দুটো শূন্য দুটো শূন্য কেটে দেবে, বারো দুগুণে চব্বিশ, দশ দুগুণে কুড়ি, তাহলে কুড়ি দিন বেরিয়ে গেল। তাহলে কোন উত্তরটা বেরিয়ে গেল, প্রথম উত্তরটা বেরিয়ে গেল। দেখো এরপরে দেখো এই ধরনের অঙ্ক একটু মজার টাইপের অঙ্ক, কিন্তু উত্তরটা খুব সহজে বার করা যায়। দেখো পাঁচজন লোক পাঁচটি টেবিল পাঁচ দিনে তৈরি করতে পারে, তবে আটজন লোক আটটি টেবিল কত দিনে তৈরি করতে পারবে? তোমাদের দেখে মনে হয় পাঁচজন লোক পাঁচটি টেবিল পাঁচ দিনে, তাহলে আটজন লোক আটটি টেবিল আট দিনে, চট করে আট দিনে উত্তর করে দাও, কিন্তু এটা হয় না। এই অঙ্কগুলো যেটা প্রথমে থাকে সেইটা উত্তর। কত দিন আছে? পাঁচ দিন, এই পাঁচ দিনটাই উত্তর হবে। এবার আমি তোমাদের অঙ্কটা করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই ধরনের অঙ্ক থাকলে তোমরা একদম চোখ মুজে যে দিনটা থাকবে সেইটাই বসিয়ে দেবে, প্রথমটায় যে দিনটা থাকবে সেইটা। দেখো কীরকম হচ্ছে, দেখো অঙ্কটা আমি করে দেখাই, কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে না, তোমরা চোখ বুজে বসিয়ে দিতে পারবে। তাহলে পাঁচজন লোক পাঁচটি টেবিল পাঁচ দিনে, তাহলে একজন লোক একটা টেবিল পাঁচজনের জায়গা একজন যদি লাগে তাহলে বেশি দিন লাগবে, আবার একটা টেবিল তৈরি করলে কম দিন লাগবে, তাহলে বাই পাঁচ হলো। তাহলে আটজন লোক আটটি টেবিল করছে কত, পাঁচ গণিত পাঁচ, আর আটও যেহেতু পাঁচটা বসেছে আটটা উপরে বসবে, আর পাঁচ গণিত আট। এবার কাটাকাটি করে দাও, দেখো কত বেরোলো, পাঁচ দিন। তাহলে দেখো আমি চোখ মুজে বলেছিলাম প্রথমটা উত্তর, তাহলে প্রথমটা উত্তর। অনেকগুলো পাটিগণিতের অঙ্ক দেখালাম, এবার তাহলে একটা বীজগণিতের ওপর এই টাইপের অঙ্ক বেশ পরীক্ষায় পরে একটা দেখিয়ে দিয়ে দেখো কী আছে, x plus one by x one তিন, x cube plus one by x cube এর মান কত, ও এক্স এক্স কিউব নয়, এগুলো x to the five plus one by x to the ফাইভের মান কত। দেখো এই অঙ্কটা করতে গেলে কী করবে, দেখো x to the power five plus one by x to the power five, এটার একটা সূত্র আছে পার্টিকুলার, এটা হবে X S cube plus one by X S cube into X square plus one by X square বিয়োগ X plus one by X. এবার এর মানটা এর মানটা তোমার বার করতে পারলেই হয়ে যাবে। এর মান বার করার একটা খুব সহজ টেকনিক আছে, দেখো এটা হচ্ছে X S cube plus one by X S cube, সূত্রটা হচ্ছে N cube minus three N. এই সূত্রগুলো একটু মনে রাখতে হবে। এন এনের মানটা কত দিয়ে দিয়েছে এখানে অঙ্কে? তিন, তাহলে তিন বসিয়ে দাও, তাহলে তিনের কিউব মাইনাস থ্রি ইন্টু তিন, তিনের কিউব কত? সাতাশ বিয়োগ নয় সমান আঠারো, তাহলে এর মানটা বেরিয়ে গেল আঠারো। আর এর মানটা কত বেরোবে? এর মানটা বেরোবে, এত সূত্রটা ছিল X square plus one by X স্কোয়ারের সূত্র হচ্ছে এন স্কোয়ার মাইনাস টু, এনটা কত? তিন, তিন স্কোয়ার মাইনাস টু, তিন স্কোয়ার নয় মাইনাস টু মানে সাত, তাহলে আঠারো গণিত সাত, আর এর মানটা কত দেওয়াই আছে তিন, তাহলে আঠারোকে সাত দিয়ে গুণ করবে, সাত আঠারো একশো ছাব্বিশ বিয়োগ তিন, তাহলে বিয়োগ তিন করলে কত হচ্ছে একশো তেইশ, তাহলে উত্তরটা কত আসছে? একশো তেইশ। তাহলে এইভাবে অঙ্কের সব শর্টকাট টেকনিকগুলো তোমাদের দেখালাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিওটা শেয়ার করবে। তোমাদের যত বেশি লাইক শেয়ার কমেন্ট পাবো এবং চ্যানেলটাকে যত সাবস্ক্রাইব করবে তত ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো তোমাদের থেকে। আর যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি এর পার্ট টুটা আবার নিয়ে আসা হবে।